আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 26 অক্টোবর, 8 কার্তিক রবিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা, আসাম তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, 26-এর ভোট যুদ্ধ ঘিরে কংগ্রেসের কৌশলগত প্রস্তুতি, চার সমষ্টি উদ্ধারে মরিয়া হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। বুথে বুথে সংগঠন গুছাতে রাত জেগে কাজ কংগ্রেস কর্মীদের। শ্রীভূমি জেলায় কংগ্রেসের ঘুরে দাঁড়ানোর লড়াই। দল ত্যাগী বিধায়করা কোণঠাসা, বুথ ভিত্তিক কৌশলে শক্তি বাড়াচ্ছে কংগ্রেস। হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে উন্নয়নের প্রতিশ্রুতি কাগজে কলমে, বাস্তবে মানুষ পেয়েছে সাম্প্রদায়িক বিভাজন, বললেন আইনজীবী। ভুয়ো ডাক্তারদের শেকল ভাঙছে হিমন্ত সরকার। নকল চিকিৎসকরাই রাজ্যের সাইলেন্ট কিলার, মানুষের জীবনের সঙ্গে ছেলেখেলা সহ্য নয়। রাজ্য জুড়ে একচেটিয়া অভিযান ঘোষণা মুখ্যমন্ত্রীর। মুন্নাভাইয়ের ছায়া শিলচরের চিকিৎসা, 2 দশক পর ধরা পড়ল জেপি দাস। রাজ্য জুড়ে ভুয়া চিকিৎসকের রমরমা, সম্মিলিত পদক্ষেপের আহ্বান মুখ্যমন্ত্রীর। দক্ষিণ করিমগঞ্জে বদরুদ্দিন আজমলের সম্ভাব্য প্রার্থিত্ব ঘিরে তুঙ্গে জল্পনা। 2026-এর ভোটের আগে বরাক রাজনীতিতে নতুন উত্তাপ, ইউডিএফ শিবিরে উচ্ছ্বাস। সিদ্দিক আহমেদের বিরুদ্ধে কৌশলগত প্রস্তুতি শুরু। সিদ্দিক সংখ্যালঘুদেরকে বারবার প্রতারণা করেছেন, প্রতিশোধ নিতে 26-এর ময়দানে আজমলের নাম সুপারিশ কেন্দ্রীয় কমিটির। দলীয় সূত্রে খবর, শীঘ্রই বরাক সফরে আসছেন ইউডিএফ সুপ্রিমো। নির্বাচনী কৌশল চূড়ান্তের পথে। উত্তর করিমগঞ্জ বিধানসভা ভিত্তিক মেগা স্বাস্থ্য শিবির 28 অক্টোবর। হাইলাকান্দিতে কল্যাণ গোস্বামীর প্রার্থিত্ব চেয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ বিভিন্ন সংগঠন। শাসক দলের মদতেই চলছে জিও ট্যাগিং দুর্নীতি, তোপ পালংঘাট ব্লক কংগ্রেসের সভায়। মন্দিরের দেওয়ালে I love Mohammad, উত্তপ্ত উত্তরপ্রদেশ। ডিজিটাল অ্যারেস্ট, সোমবার মামলার শুনানি সুপ্রিম কোর্টে। শিলচরে ফ্লাইওভারের সাইট ঘুরে দেখলেন জেলা শাসক। এবং সর্বশেষ খবরটি হল, স্কুল পোশাকে মদ কিনছে ছাত্রীরা, প্রশ্নের মুখে মধ্যপ্রদেশের বিজেপি সরকার, তদন্তের আশ্বাস প্রশাসনের, তুলোধুনা কংগ্রেসের। এবারে শুনুন বিস্তারিত খবর। সম্ভবত আগামী মার্চ এপ্রিল মাসে অনুষ্ঠিত হবে আসন্ন 26-এর বিধানসভা নির্বাচন। রাজ্য জুড়ে এখন রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। প্রতিটি রাজনৈতিক দলই তাদের সংগঠনকে মজবুত করতে বুথ থেকে ব্লক ও জেলা পর্যন্ত কমিটি গঠনে ব্যস্ত সময় কাটাচ্ছে।
কারো হাতে অবসর নেই। এই নির্বাচনের আগেই আসাম প্রদেশ কংগ্রেস কমিটি নিজেদের সংগঠনকে মাঠ পর্যায়ে জ্বালিয়ে নিচ্ছে। দলের সহসভাপতি ও গুয়াহাটি হাইকোর্টের আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ, মিডিয়া বিভাগের সম্পাদক শাহাদত আহমেদ চৌধুরী, মহিলা মোর্চার সভানেত্রী ও জেলা পরিষদ সদস্যা আইনজীবী মমতাজ বেগম এবং দেওয়ান আব্দুল হাকিম চৌধুরী সহ একাধিক শীর্ষ নেতা চারটি সমষ্টি দক্ষিণ করিমগঞ্জ, উত্তর করিমগঞ্জ, কাটিগড়া ও পাথারকান্দি পুনরুদ্ধারে মরিয়া প্রচেষ্টা চালাচ্ছেন। প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর স্পষ্ট নির্দেশ, প্রত্যেক কর্মীকে নিজ নিজ বুথে গিয়ে সংগঠনের মাটির কাজ করতে হবে। সেই নির্দেশ মেনে জেলা কংগ্রেস নেতৃত্ব এখন দিনরাত এক করে বুথ ভিত্তিক শক্তি বাড়াতে ব্যস্ত। দলীয় সূত্রে জানা গেছে, সাম্প্রতিক মাসগুলোতে বিভিন্ন দল থেকে শতাধিক কর্মী কংগ্রেসে যোগদান করেছেন। প্রদেশ নেতৃত্বের মতে, জনগণের মধ্যে কংগ্রেসের প্রতি আস্থা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। অন্যদিকে শাসক দল বিজেপি সরকারকে আক্রমণ করে কংগ্রেস নেতৃত্ব অভিযোগ করেছে, হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে উন্নয়নের প্রতিশ্রুতি ছিল কাগজে কলমে, বাস্তবে মানুষ পেয়েছে সাম্প্রদায়িক বিভাজন। কংগ্রেসের সহ সভাপতি হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিটি সভায় যে ধরনের সাম্প্রদায়িক মন্তব্য করছেন, তা আসামের সাম্প্রদায়িক সম্প্রীতির পরম্পরাকে ক্ষুণ্ণ করছে। জাতি ধর্ম নির্বিশেষে রাজ্যের মানুষ তার এই বক্তব্যে বিরক্ত। ফলে আসন্ন নির্বাচনে এই প্রবণতার ফল ভোগ করতে হবে বিজেপিকে। রাজনৈতিক বিশ্লেষক মহলের মতে, মুখ্যমন্ত্রীর ধর্মকেন্দ্রিক রাজনীতি বরাক ও ব্রহ্মপুত্র দুই উপত্যকাতেই শাসক দলের জনপ্রিয়তাকে ধীরে ধীরে ক্ষয় করছে। এই নির্বাচনের আগে দুই প্রাক্তন কংগ্রেস বিধায়ক যারা দল ত্যাগ করে শাসক দলে যোগ দিয়েছিলেন, সিদ্দিক আহমেদ এবং কমলাক্ষ দে পুরকায়স্থ, তাদের রাজনৈতিক ভবিষ্যৎ এখন দোলাচলে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, অগপ, যা বিজেপির মিত্র দল, তারা সিদ্দিক আহমেদকে প্রার্থী করার সম্ভাবনা নাকচ করে দিয়েছে। অথচ সিদ্দিক আহমেদ মন্ত্রী অতুল বোরার সঙ্গে যোগাযোগ রক্ষা করে দক্ষিণ করিমগঞ্জ থেকে প্রার্থী হওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। অগপ নেতারা মন্তব্য করেছেন, দলীয় সদস্য না হয়েও টিকিট দাবি করা হাস্যকর। অন্যদিকে কমলাক্ষ দে পুরকায়স্থ, যিনি পূর্বে কংগ্রেস থেকে উত্তর করিমগঞ্জের বিধায়ক ছিলেন, এবার নাকি কাটিগড়া আসন থেকে বিজেপির টিকিটের আশায় বসে আছেন। কিন্তু দলীয় মহল সূত্রে জানা গেছে, তার নাম প্রার্থী তালিকায় আসার সম্ভাবনা একেবারেই ক্ষীণ। কংগ্রেস সহ সভাপতি হাফিজ রশিদ আহমেদ চৌধুরী কঠোর ভাষায় বলেন, যে দল থেকে বিধায়ক হয়ে মন্ত্রীপদ থেকে আজ সেই দলের বিরুদ্ধে কটাক্ষ করছেন, তার চেয়ে বড় গদ্দার আর কে হতে পারে?
পরবর্তী খবর, ভুয়ো ডাক্তারদের শেকল ভাঙছে হিমন্ত সরকার। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি সরাসরি বলেছেন, ভুয়ো ও অযোগ্য চিকিৎসকদের সমস্যা কেবল শিলচর বা বরাকভ্যালিতে সীমাবদ্ধ নয়, এটি এখন রাজ্যব্যাপী এক বিপজ্জনক রোগে পরিণত হয়েছে। একে যদি এখনই থামানো না যায়, তাহলে গোটা স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়বে। শিলচরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান, রাজ্যের বিভিন্ন প্রান্তে এমন বহু ব্যক্তি চিকিৎসা করছেন, যাদের মেডিকেল ডিগ্রি জাতীয় চিকিৎসা কমিশনের অনুমোদিত নয়। তারা প্রয়োজনীয় যোগ্যতা ছাড়াই চিকিৎসা পেশায় যুক্ত হয়ে নির্দোষ রোগীদের সঙ্গে ভয়ানক প্রতারণা চালাচ্ছেন। মুখ্যমন্ত্রী জানান, রাজ্য প্রশাসন ইতিমধ্যে কড়া অভিযান শুরু করেছে। কাছাড় জেলা পুলিশ এ পর্যন্ত 14 জন ভুয়া চিকিৎসককে গ্রেফতার করেছে। তাদের মধ্যে অন্যতম হলেন জয়ন্ত প্রসাদ অর্থাৎ জেপি দাস, যিনি প্রায় 2 দশক ধরে বিকল্প চিকিৎসার নামে এক প্রতারণামূলক চক্র পরিচালনা করছিলেন। পুলিশের দাবি, তিনি ভুয়া মেডিকেল ডিগ্রির জাল সার্টিফিকেট তৈরি করে সাধারণ মানুষকে প্রতারিত করতেন এবং নিজেকে ডাক্তার হিসেবে পরিচয় দিতেন। এই জেপি দাসই নাকি ছিলেন মুন্নাভাই চক্রের মূল মাস্টারমাইন্ড, যিনি দীর্ঘদিন ধরে প্রশাসনের চোখে ধুলো দিয়ে একাধিক হাসপাতাল, প্যাথোলজি সেন্টার এবং ক্লিনিকের সঙ্গে লেনদেন চালাচ্ছিলেন। তার হাতেই বহু ভুয়া ডিগ্রির সনদ তৈরি করে ছড়িয়ে পড়েছিল রাজ্যের নানা জেলায়। ফলে প্রকৃত চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের ভাবমূর্তি কলঙ্কিত হয়েছে, আর সাধারণ মানুষের প্রাণ নিয়ে হয়েছে নির্লজ্জ ছেলেখেলা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেন, চিকিৎসা পেশা একটি পবিত্র সেবা, এখানে ভুয়া ডিগ্রিধারীদের কোনো স্থান নেই। যারা রোগীর জীবন নিয়ে ব্যবসা করছে, তাদের বিরুদ্ধে আইনানুগ কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি রাজ্যের সব বেসরকারি হাসপাতাল, nursing home, medical college এবং ডায়াগনস্টিক সেন্টারকে সতর্ক করেন, যেন তারা কর্মরত চিকিৎসকদের যোগ্যতা ও সনদপত্র যাচাই না করে কাউকে নিয়োগ না দেয়। একই সঙ্গে তিনি সাধারণ মানুষকেও সচেতন হওয়ার আহ্বান জানান। মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী, সন্দেহজনক কোনো চিকিৎসক, ভুয়া ল্যাব কিংবা রোগীর উপর অপ্রয়োজনীয় পরীক্ষা চাপিয়ে দেওয়ার ঘটনা দেখলে অবিলম্বে স্থানীয় প্রশাসন বা পুলিশের সঙ্গে যোগাযোগ করতে হবে। মুখ্যমন্ত্রীর এই বার্তা এখন রাজ্য জুড়ে আলোচনার কেন্দ্রে। পরবর্তী খবর, বরাক উপত্যকার রাজনীতিতে ফের বাড়ছে তাপমাত্রা। আগামী 26 সালের বিধানসভা নির্বাচনের আগে রাজনৈতিক মহল জুড়ে শুরু হয়েছে জোর গুঞ্জন। বিশ্বস্ত সূত্রে খবর, All India United Democratic Front অর্থাৎ ইউডিএফের সুপ্রিমো, প্রাক্তন সাংসদ ও শিল্পপতি মাওলানা বদরুদ্দিন আজমল এবার দক্ষিণ করিমগঞ্জ আসন থেকে প্রার্থী হতে পারেন। যদিও দলীয়ভাবে এই প্রার্থিত্ব এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয়নি, তবুও ইউডিএফের জেলা নেতৃত্ব থেকে শুরু করে শীর্ষ মহল পর্যন্ত আজমলের সম্ভাব্য ময়দানে নামাকে ঘিরে প্রবল উচ্ছ্বাস দেখা দিয়েছে। সূত্রের দাবি, প্রায় 2 সপ্তাহ আগে মুম্বাইয়ে ইউডিএফের শীর্ষ নেতৃত্বের উপস্থিতিতে একটি উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়।
সেই বৈঠকে উপস্থিত ছিলেন আজমলের ঘনিষ্ঠ কয়েকজন বিধায়ক ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ। বৈঠকে আজমলের জন্য ধুবড়ির পাশাপাশি আরও একটি নিরাপদ আসন নির্ধারণের প্রস্তাব উঠে। দলীয় কৌশলবিদরা শ্রীভূমি জেলার দক্ষিণ করিমগঞ্জ আসনকেই সবচেয়ে উপযুক্ত বলে মনে করেন, কারণ এখানে মুসলিম ভোটের ভাগ বড় অংশে আজমলের অনুকূলে। দলীয় একটি সূত্র জানিয়েছে, মুম্বাই বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী আজমল শীঘ্রই বরাক সফরে আসতে পারেন, যেখানে তার সম্ভাব্য প্রার্থিতা নিয়ে জনসংযোগ ও সংগঠন শক্তিশালী করার কাজ শুরু হবে। পরবর্তী খবর, হাইলাকান্দিতে কল্যাণ গোস্বামীর প্রার্থিত্ব চেয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ বিভিন্ন সংগঠন। ভারতীয় জনতা পার্টির হাইলাকান্দি জেলা সভাপতি কল্যাণ গোস্বামীকে দলীয় টিকিট প্রদানের দাবি তুলল বিভিন্ন সংগঠন। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে সংগঠনগুলি যৌথভাবে স্মারকপত্র প্রদান করে কল্যাণ গোস্বামীকে হাইলাকান্দি আসনে দলীয় টিকিট দেওয়ার জন্য আর্জি জানিয়েছেন। তারা দাবি করেন, কল্যাণবাবু বিজেপি দলের দীর্ঘদিনের একনিষ্ঠ কর্মী হিসেবে কাজ করে আসছেন। তিনি পুরসভার কমিশনার হিসেবে নির্বাচিত হয়েছিলেন। তিনি একজন দক্ষ সংগঠনকর্তা। সবার সঙ্গে তার একটা সুসম্পর্ক রয়েছে। তাকে প্রার্থী করা হলে তিনি সহজেই জয় ছিনিয়ে নেবেন বলে সংগঠনের কর্মকর্তারা আশাবাদী। একাংশ সংখ্যালঘু ভোটও তার পক্ষে রয়েছে বলে সংগঠনের কর্মকর্তারা উল্লেখ করেছেন। এজন্য সংগঠনগুলি রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বরাক সফরকালে শিলচর মেডিকেল কলেজ প্রাঙ্গণে তার হাতে স্মারকপত্র প্রদান করে কল্যাণ গোস্বামীকে হাইলাকান্দিতে প্রার্থী করার দাবি জানান। পরবর্তী খবর, মন্দিরের দেওয়ালে I love Mohammad, উত্তপ্ত উত্তরপ্রদেশ। I love Mohammad বা মোহাম্মদকে ভালোবাসি প্রচারকে কেন্দ্র করে চাপান উতর বেড়েছে গোটা উত্তরপ্রদেশে। এরই মাঝে উত্তরপ্রদেশের আলিগড়ে পাঁচটি মন্দিরের গায়ে দেখা গেল I love Mohammad. কালি দিয়ে কেউ বা কারা মন্দিরের গায়ে লিখেছে এই স্লোগান। ঘটনা নজরে আসতেই স্বাভাবিকভাবেই উত্তেজনা চরম আকার নিয়েছে। অপরাধীদের গ্রেফতারের দাবিতে সরব হয়েছে উত্তরপ্রদেশের করণী সেনা ও হিন্দুত্ববাদী সংগঠনগুলি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আলিগড়ের লুদা এলাকার বুলাকগড়ি ও ভগবানপুর দুটি গ্রামের পাঁচটি মন্দিরে এই ঘটনা ঘটে। রাতের অন্ধকারে কেউ বা কারা মন্দিরের দেওয়ালে লিখে দিয়ে যায় I love Mohammad. শনিবার সকালে এই ঘটনা গ্রামবাসীদের নজরে এলে তারা ক্ষিপ্ত হয়ে ওঠেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে করণী সেনা, ঘটনাস্থলে আসে পুলিশ। পরিস্থিতি সামাল দিতে পুলিশ ওই লেখা মুছে ফেলে। এদিকে পাল্টা পুলিশের বিরুদ্ধে সরব হয় করণী সেনা। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে সচিন নামে করণী সেনার এক নেতাকে আটক করে পুলিশ। এই ঘটনায় আরও উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। এই ঘটনায় করণী সেনার অন্যতম শীর্ষ নেতা জ্ঞানেন্দ্র সিং চৌহান সহ আরও বহু মানুষ ভিড় জমান সেখানে। অপরাধীদের গ্রেফতারের দাবিতে চলে বিক্ষোভ ও স্লোগান। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে উপস্থিত হয় বিশাল পুলিশ বাহিনী। এই ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশের তরফে জানানো হয়েছে, অভিযোগের ভিত্তিতে পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
দুই দল গঠন করে অপরাধীদের খোঁজ শুরু হয়েছে। পুলিশের তরফে জানানো হয়েছে, পরিকল্পিতভাবে এলাকার শান্তি ও সম্প্রীতি নষ্ট করার জন্য কেউ বা কারা এই কাণ্ড ঘটিয়েছে। এই ঘটনায় যারাই লিপ্ত থাক, তাদের রেয়াত করা হবে না। গোটা ঘটনার তদন্ত চলছে। পরবর্তী খবর, ডিজিটাল অ্যারেস্ট, সোমবার মামলার শুনানি সুপ্রিম কোর্টে। দেশে ক্রমবর্ধমান ডিজিটাল অ্যারেস্ট এবং সাইবার অপরাধের ঘটনা নিয়ে স্বতঃপ্রণোদিতভাবে মামলা করেছে সুপ্রিম কোর্ট। আগামীকাল সোমবার 27 অক্টোবর ওই মামলাটি শুনবে দেশের শীর্ষ আদালত। মামলাটির শুনানি হবে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে। গত 17 অক্টোবর ডিজিটাল অ্যারেস্ট সংক্রান্ত অভিযোগের শুনানিতে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ ছিল, দেশে এই ধরনের প্রতারণার ঘটনা দিন দিন বাড়ছে। বিশেষভাবে এতে নিশানা করা হচ্ছে বয়স্কদের। ডিভিশন বেঞ্চের মন্তব্য ছিল, সাধারণভাবে আমরা রাজ্য পুলিশকেই এই ঘটনার তদন্ত করতে বলতাম, কিন্তু আমরা বিস্মিত এবং হতবাক, একে সাধারণভাবে নেওয়া যাবে না। এরপর সাইবার প্রতারণা সংক্রান্ত অপরাধের মোকাবিলায় কেন্দ্র এবং রাজ্যগুলিকে একসঙ্গে কাজ করতে হবে বলেও জানিয়ে দেয় শীর্ষ আদালত। হরিয়ানার আম্বালার একটি ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলার প্রেক্ষিতে কেন্দ্র এবং রাজ্যকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলেছিল সুপ্রিম কোর্ট। গত 21 সেপ্টেম্বর হরিয়ানার এক বৃদ্ধ দম্পতি পুলিশের দ্বারস্থ হন। তাদের অভিযোগ, অনলাইনে প্রতারণার শিকার হয়েছেন তারা। পরবর্তী খবর, শিলচরের ক্যাপিটাল পয়েন্ট থেকে রাঙ্গিরখাড়ি পর্যন্ত প্রস্তাবিত এলিভেটেড রোড অর্থাৎ ফ্লাইওভার নির্মাণের প্রাথমিক প্রক্রিয়া ধাপে ধাপে এগোচ্ছে। শনিবার কাছাড়ের জেলা শাসক মৃদুল যাদব রাস্তায় নেমে ফ্লাইওভারের জায়গায় অর্থাৎ সাইট পরিদর্শন করেছেন। পূর্ত বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অনিরুদ্ধ নাগ সহ এই প্রকল্পের সঙ্গে যুক্ত আধিকারিকদের সঙ্গে নিয়ে গোটা ফ্লাইওভার এলাকার সব অংশ ঘুরে দেখেন জেলা শাসক। ম্যাপ ও ডিজাইন হাতে নিয়ে মূলত ফ্লাইওভারের অ্যালাইনমেন্টগুলি খতিয়ে দেখা হয়। ন্যাশনাল হাইওয়ে 306 এর উপর দিয়ে যাবে ফ্লাইওভার। ডিসি খতিয়ে দেখেন ফ্লাইওভারের প্রথম অ্যালাইনমেন্ট পড়বে সেন্ট্রাল রোড হয়ে, দ্বিতীয়টি প্রেমতলা ও শিলংপট্টির মাধ্যমে এবং তৃতীয় অ্যালাইনমেন্ট হবে সদরঘাট সেতু, জানিগঞ্জ রোড, নাজিরপট্টি পয়েন্ট হয়ে। এই অ্যালাইনমেন্টগুলি ধরেই জায়গার মাপজোখ হবে। পরবর্তী খবর, স্কুল পোশাকে মদ কিনছে ছাত্রীরা, প্রশ্নের মুখে মধ্যপ্রদেশের বিজেপি সরকার। এক সরকারি মদের দোকান থেকে অবলীলায় মদ কিনছে কয়েকজন ছাত্রী, পরনে স্কুল পোশাক। এমন একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। জানা গিয়েছে, ঘটনাটি মধ্যপ্রদেশের মাগুলা জেলার নাইনপুন শহরে। ঘটনাটি মুহূর্তে ছড়িয়ে পড়তেই তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে রাজ্য জুড়ে। প্রশাসনও লজ্জায় পড়েছে, উঠেছে একাধিক প্রশ্ন। নাবালিকাদের হাতে এত সহজে মদ পৌঁছল কিভাবে? সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, স্কুল ইউনিফর্ম পরা কয়েকজন কিশোরী মাথায় উন্না চাপা দিয়ে দোকানে ঢুকছে। তারা কাউন্টারে গিয়ে মদ কিনছে। দোকানদার বিনা দ্বিধায় বিক্রিও করছে তাদের। শুধু তাই নয়, তারপর ওই কিশোরীরা নির্ভয়ে দোকান থেকে বেরিয়ে যায়।
সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন উঠেছে, দোকান মালিকের এই কাজ স্পষ্টতই আইনের লঙ্ঘন, এটা কি করে সম্ভব হলো? ভিডিওটি ভাইরাল হতেই নাইনপুরের সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট আশুতোষ ঠাকুর, স্থানীয় তহসিলদার এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তড়িঘড়ি তদন্ত শুরু করেন। সিসিটিভি ফুটেজের প্রতিটি ফ্রেম খতিয়ে দেখা হয়। প্রাথমিক তদন্তে নিশ্চিত হয়েছে, নাবালিকাদের কাছে মদ বিক্রি করা হয়েছে, যা জেনারেল লাইসেন্স কন্ডিশনের সরাসরি লঙ্ঘন এবং মদ বিক্রির আইনে ফৌজদারি অপরাধ। এই ঘটনার পর সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট আবগারি দফতরকে বিস্তারিত তদন্ত করে অবিলম্বে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।